নমস্কার বন্ধুরা, রিঙ্কু কিচেনে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে রেসিপি হচ্ছে জিভে গজা। জিভে গজা রেসিপি এই পদ্ধতিতে বাড়িতে বানালে একদম দোকানের মতো মুচমুচে ও খাস্তা হবে।
জিভে গজা বানানোর জন্য প্রথমে আমি একটা পাত্রে 1 কাপ মতো ময়দা নিয়ে নিচ্ছি। এখন এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটে লবণ। লবণ কিন্তু খুব কম দিতে হবে। আর দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচের মতো সাদা তেল। তেলের বদলে আপনারা ঘি ব্যবহার করতে পারেন। এবার আমি তেল আর লবণটা ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এভাবে কিছু সময় ময়দাটা ময়ান দিয়ে নিতে হবে। ময়দাটা ভালোভাবে ময়ান হয়েছে নাকি বোঝার জন্য হাতে এভাবে মুঠো করে নেবেন, দেখবেন হাতে মুঠ বাঁধছে, তখন বুঝতে পারবেন ময়দাটা ভালোভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটা ডো তৈরি করে নিব।
ময়দা ডোটা খুব বেশি শক্ত বা খুব বেশি নরম করার দরকার নেই। যেভাবে আমরা রুটি বা পরোটার জন্য do ready করি সেইভাবেই ডোটা তৈরি করতে হবে। দেখুন, এখানে আমার ময়দা ডোটা ভালোভাবে রেডি হয়ে গেছে। এবার আমি এখান থেকে ছোট ছোট লেচি কেটে নিব। আমি এখানে সব লেচিগুলো কেটে নিয়েছি। এখানে আমার 7টা লেচি হয়েছে। এবার আমি হাতে এরকমভাবে নিয়ে গোল করব। গোল করে হালকা চ্যাপটা করে দিব, তাহলে বেলতে সুবিধা হবে। এরকমভাবে সবগুলো তৈরি করে নিব। এরকমভাবে গোল করে চ্যাপটা করে নিয়েছি আমি সব লেচিগুলো। এবার আমি লেচিটা সাইডে রেখে দিব। এবার বেলার জন্য চাকতা বেলুন নিয়ে নিব। আমি এখানে একটা লেচি নিয়ে নিয়েছি। এবার ওপর দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে রুটির মতো বেলে নিব। কর্নফ্লাওয়ার দিয়ে বেললে জিভে গজাটা খাস্তা আর মুচমুচে হবে। এই দেখুন, আমি একটা বেলে নিয়েছি। একই রকমভাবে সবগুলো বেলে নিব। একই রকম করে পাতলা করে সব রুটিগুলো বেলে নিয়েছি। এবার আমি একটা বাটিতে 2 চামচ মতো সাদা তেল নিয়ে নিয়েছি। যতটা সাদা তেল নিয়েছি ঠিক ততটাই আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিব। 2 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিব। এবার কর্নফ্লাওয়ারটা তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। কর্নফ্লাওয়ার তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটা সাইডে রেখে দিব। এবার আমি একটা রুটি নিয়ে নিচ্ছি। মিশ্রণটা ভালো করে রুটি চারিদিকে লাগিয়ে নেব। এর ওপরে আবার একটা রুটি দিয়ে দিচ্ছি। এই একইভাবে সব রুটিগুলোর ওপরে তেল আর কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা বানিয়ে রেখেছি সেটা চারিদিকে লাগিয়ে নিব। এখানে আমার 7খানা রুটি হয়েছে। আমি সবগুলো একইভাবে তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা লাগিয়ে নিয়েছি। এবার আমি রুটিগুলো রোল করে নিব।
এখানে একটু করে তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা লাগিয়ে নেব। এবার আমি রোলটা একটু চেপে এক দুবার এভাবে রোল করে নেব। এবার একটা চাকুর সাহায্যে আমি মাঝ বরাবর কেটে নেব। এটা সাইডে রেখে দিচ্ছি। এবার ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নেব। এবার এগুলো একটা পাত্রে তুলে নিয়ে একটা টুকরো নিয়ে নিচ্ছি।
এবার এখান থেকে নিচ্ছি।
হাতে এরকম করে হালকা পেস্ট করে দিব। দেওয়ার পরে এবার বেলে নিব লম্বা করে। জিভে গজাটা লম্বা হয়, ওই জন্য আমি লম্বা করে বেলে নিচ্ছি। এ দেখুন এরকমভাবে সবগুলো বেলে নিব। এই দেখুন একই রকমভাবে আমি জিভে গজাগুলো বেলে নিয়েছি। জিভে গজা ভাজার জন্য আমি আগে থেকে সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি জিভে গজাগুলো একে একে দিয়ে দিব ভাজার জন্য। একসাথে সব দিব না, আমি দুবারে ভেজে নিব। এবার আমি খুন্তির সাহায্যে তেলটা উপর দিয়ে ছিটিয়ে দিব। তাহলে দেখুন জিভে গজার লেয়ারগুলো কি সুন্দর ফুলে যাচ্ছে। এবার আমি পাল্টে দিব। এগুলো ভাজতে বেশি সময় লাগবে না, 3 থেকে 4 মিনিটে ভাজা হয়ে যাবে। আমি সবগুলো পাল্টে দিচ্ছি। আপনারা দেখে বুঝতেই পারছেন জিভে গজা লেয়ারগুলো সুন্দরভাবে আলাদা হয়ে যাচ্ছে। দারুণ স্বাদের জিভে গজা বানানো একেবারে সহজ। এগুলো বানিয়ে অনেক দিন পর্যন্ত স্টোর করেও রাখতে পারেন। দেখুন আমি জিভে গজাগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিব। দেখুন জিভে গজা লেয়ারগুলো কত সুন্দর আলাদা হয়ে গেছে। একইভাবে বাকি জিভে গজাগুলো আমি ভেজে নিব। একইভাবে এগুলো আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন আমি সব জিভে গজাগুলো ভেজে নিয়েছি। এবার আমি শিরা বানাবো, তার জন্য একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি এক বাটি মতো চিনি, আর দিয়ে দিব ওই বাটিরই হাফ বাটি জল। এবার আমি চিনিটা জলের সাথে ভালোভাবে মেল্ট করে নেব। এখানে আমি বেশি জল ব্যবহার করিনি, ওই জন্য চিনির শিরাটা আমার বেশিক্ষণ রান্না করতে হবে না। চিনিটা মেল্ট হওয়া অবধি রান্না করে নেব। চিনিটা জলের সাথে ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এবার 1 মিনিট মতো চিনির শিরাটাকে আমি ভালোভাবে ফুটিয়ে নিব।
1 মিনিট ধরে চিনির শিরাটা আমি ফুটিয়ে নিয়েছি। এবার চিনির শিরাটা রেডি হয়েছে নাকি চেক করে নিব। তার জন্য হাতে একটু চিনির শিরা নিয়ে নিব আর এইরকমভাবে চেক করে নিব। দেখুন একটা তারের মতো আসছে, চিনির শিরাটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি জিভে গজাগুলো একে একে শিরার মধ্যে দিয়ে দিব। এবার আমি এক দুবার এইভাবে শিরার সাথে উল্টে পাল্টে নিব। শিরার মধ্যে বেশিক্ষণ রাখতে হবে না, এক দুবার এভাবে উল্টে পাল্টে নিলেই জিভে গজাগুলো রেডি হয়ে যাবে। এগুলো আমি উল্টে পাল্টে নিয়েছি শিরার সাথে। এবার আমি এগুলো তুলে নিব। বাকি জিভে গজাগুলো এর মধ্যে দিয়ে এভাবে উল্টে পাল্টে নিব। জিভে গজাটা গরম থাকা অবস্থায় নরম লাগে। জিভে গজাটা ঠান্ডা হওয়ার পরে আমি আপনাদের দেখাচ্ছি। ঠান্ডা হওয়ার পরে আপনাদের দেখাচ্ছি, দেখুন চিনির শিরার উপরের অংশটা সাদা কালার চলে এসেছে। তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের জিভে গজা, খাস্তা ও মুচমুচে। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে। ভিতরে দেখুন কি সুন্দর শিরা ঢুকেছে আর কতটা মুচমুচে হয়েছে। দেখুন, দেখেই বুঝতে পারা যাচ্ছে যে কতটা মুচমুচে হয়েছে।